35,000 টাকায় বেস্ট স্মার্টফোন খুঁজতেছেন?
ভাই, আমার কিন্তু গেমিং লাগবো।
ঠিক আছে ভাই, দেখতাছি।
ভাই, আমার কিন্তু ক্যামেরা ফোন লাগবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাই, আমার অলরাউন্ডার লাগবে।
ঠিক আছে ভাই, সবই দেখতেছি ভাই, সবার জন্য চয়েস লিস্টে ফোন আছে। সো ফার্স্ট আমরা গেমিং ফোন হিসেবে চুজ করছি রেডমি টার্বো 4 প্রো কে। স্ন্যাপড্রাগন 8 Gen 3 chipset দিয়ে রাখছে, মানে ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স পাবেন। পাবজি, সিওডি, জেনশিন ইম্প্যাক্ট যে কোনো রকমের হেভি গেমই এটা সহজে হ্যান্ডেল করার মতো ক্যাপাবিলিটি রাখে। ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা পাই নাই বলতে গেলে। হিট কন্ট্রোলের জন্য ভেপর কুলিং চেম্বার কিন্তু আছে। দীর্ঘ সময় গেম খেলার পরও ফোনটা খুব একটা গরম হয় নাই। আর গেমিং ফোনের জন্য অনেক বড় একটা চেক পয়েন্ট কিন্তু বিগ ব্যাটারি। অ্যান্ড টার্বো 4 প্রোতে দিয়ে রাখছে 7550 এমএচের বিশাল একটা ব্যাটারি। এটা দিয়ে কিন্তু আপনি নর্মালি হেভি ইউজিং এ 8 থেকে 10 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অ্যান্ড গেমিং করতে গেলে 5 ঘন্টার আশেপাশে কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে। তার উপরে 90 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, 1 ঘন্টা 15-20 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। প্লাস 6.83 ইঞ্চিসের 120 হার্জ অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এটাতে পাচ্ছেন। ওভারঅল একটি পারফরমেন্স সেন্ট্রিক ফোন, মানে গেমিং ফোন খুঁজে থাকলে আপনি কিন্তু রেডমি টার্বো 4 প্রোটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। And next camera centric phone নিয়ে কথা বলবো। অ্যান্ড এখানে আমি চুজ করছি রেডমি নোট 14 প্রো প্লাস। এই বাজেটে এটাকে ওয়ান অফ the best বলা যায়। ক্যামেরাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের মেইন, 50 মেগাপিক্সেলের একটা 2.5x telephoto lens, 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড, আর ফ্রন্টে পাচ্ছেন 20 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আর পিকচার্স কোয়ালিটির কথা বলতে গেলে কালারগুলো বুস্ট করে না, ন্যাচারাল রাখারই ট্রাই করে। পোর্ট্রেটের ছবিগুলো বেশ শার্প, লো লাইটেও ডিটেলস থাকে, সাবজেক্ট সেপারেশনটাও ভালো। প্লাস 4K 30 FPS video record করা যায়, ওআইএস অ্যান্ড ইআইএস দুইটাই আছে, সো স্টেবিলাইজেশন ডিসেন্ট পাবেন। আর আলট্রা ওয়াইডে শ্যুট করতে গেলে 1080p 30 FPS করতে হবে। ভাই, অনেকে হয়তো বা বলতে পারেন, ভাই, অনর 200টা আমি এই বাজেটে কেন ক্যামেরার জন্য সাজেস্ট করলাম না? ভাই, স্টকের জন্য, স্টক অ্যাভেলেবেল থাকবে না। যদি পেয়ে থাকেন তাহলে নিয়ে নেন। অ্যান্ড লাস্টলি আমি অলরাউন্ডার ফোন হিসেবে চুজ করছি নাথিং 3a ফোনটাকে। প্রথমে যে জিনিসটা আপনার নজর কাড়বে সেটা হচ্ছে এটা ফ্রেশ ডিজাইন অ্যান্ড অবশ্যই এই গ্লিফস ইন্টারফেসটা। এইটা কিন্তু হাজারো ফোনের ভিড়ে আপনার ফোনটাকে স্ট্যান্ড আউট করবে। আসল চমকটা কিন্তু লুকিয়ে আছে ভাই ডিসপ্লেতে। এখানে পাচ্ছেন একটা 6.77 ইঞ্চিসের 120 hertz AMOLED panel plus 3000 nits peak brightness। Content consuming, normal using, gaming সব জায়গায় স্যাটিসফাই থাকবেন। আর চিপসেট হিসেবে পাইতেছেন স্ন্যাপড্রাগন 7s Gen 3। দৈনন্দিন অ্যাপস, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং বা মাঝারি রকম গেমিং এর জন্য পারফেক্ট। অ্যান্ড এটা কিন্তু পাওয়ার এফিসিয়েন্টও। আসলে মেইন গেম চেঞ্জার কিন্তু এটার ক্যামেরাটা। ওআইএস সহ 50 মেগাপিক্সেলের মেইন সেন্সরের পাশাপাশি 50 মেগাপিক্সেলের একটা 2x optical telephoto lens দিছে। প্লাস 5000 এমএএইচ এর ব্যাটারি থেকে কিন্তু একদিন আরামসে ব্যাকআপ পেয়ে যাবেন। সো একটা ক্লিন ইউজার ইন্টারফেস, চমৎকার ডিসপ্লে এবং ভার্সেটাইল ক্যামেরা দরকার হয়, তাহলে নাথিং 3a ফোনটা আপনার জন্য হইতে পারে অন্যতম সেরা চয়েস এই বাজেটে। অ্যান্ড এই প্রত্যেকটা ফোনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোডেড, চাইলে যা দেখে আসতে পারেন। কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার বাইং ডিসিশনটা আর একটু ইজি হয়ে যাবে।